জয় হিন্দ ফ্রেন্ড, এনজে ট্রেনিং একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তোমরা জানো যে আজকে তোমাদের আঠাশ তারিখ হয়ে গেছে, তো এরপরে কিন্তু তোমাদের পরীক্ষা রয়েছে, মানে উনত্রিশ তারিখ তোমরা চলে যাবে যাদের ফার্স্ট শিফটে রয়েছে। তো তিরিশ তারিখ কিন্তু তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে। তিরিশ তারিখ থেকে আপ টু দশ তারিখ পর্যন্ত পরীক্ষা হবে। তারই একটি স্টুডেন্ট, সেই পরীক্ষার্থী আমাদের একাডেমি স্টুডেন্ট সুজয়, তো সবং থেকে এসছে সুজয়। সুজয় পশ্চিম মেদিনীপুরের সবংয়ের। তো সুজয়, কতটা প্রিপারেশন রেডি পরীক্ষা সামনে?
প্রিপারেশন তো স্যার যেগুলো দিয়েছে নোটস সবই পড়া, এবং আগেরবারে আমি এসএসসি দিয়েছিলাম, কিছু নাম্বারের জন্য হয়তো ফাইনাল মেরিটে আসতে পারবো না। পরের বারে ফিজিক্যালে ডাক পেয়েছি, পরের বারে হয়তো আরও ভালো করে চেষ্টা করবো।
ফিজিক্যালে ডাক পেয়েছো?
এবার অগ্নিবীর পরীক্ষা আছে দু তারিখ তিন তারিখ। স্যার যেগুলো পড়িয়েছে আগের বারে এসএসসি হয়তো অনেক কমন এসছে এবারেও।
মক টেস্টে কত আসছে পরীক্ষায়? মানে একটা তো পরীক্ষা দিতে যাচ্ছ, তোমার উপর ভরসা থাকবে যে হ্যাঁ আমি পাস করবো, কতটা কনফিডেন্স?
আমার সেভেন্টি ফাইভ থেকে এইটির মধ্যে স্কোর আসতেছে, স্যার এখানে যেগুলো মক টেস্ট নিচ্ছে। তারপর এবারে পাস করে অগ্নিবীর পাস করে পাস করে যাবো।
গ্যারেন্টি পাস করবে তো? কথা দিচ্ছ আমাকে? তো এনজে একাডেমির প্রত্যেকটা স্টুডেন্ট মানে ফুল কনফিডেন্সের সাথে যায়, এতটাই তৈরি করেছি যে ম্যাথ ফ্যাথ কোথাও আটকাচ্ছে না তো?
না, ম্যাথ আটকাচ্ছে না, জিকেটা জিকে জিএসটা একটা আধটা ভুল হয়ে যাচ্ছে।
কারেন্ট অ্যাফেয়ার্সটা একটু পড়ে যাবে, চার পাঁচটা কারেন্ট অ্যাফেয়ার্স আসবে কিন্তু, এটা তোমাদের মাথায় রাখতে হবে। যারা ভিডিও দেখছো প্রত্যেকেই একটু জিকেটার উপর ফোকাস দিয়ে যাবে, কারণ টিসিএস কোশ্চেন করছে, জিকেটাতেই কিন্তু তোমরা মুখ থাবড়ে পড়বে যদি না পড়াশোনা করে যাও ঠিকঠাক। ম্যাথ, রিজনিং, জিএস এগুলো হুবাহু কমন তোমাদের পেয়ে যাবে, জিকেটা একটু ভালো করে পড়া পড়ে যেতে হবে। তো প্রিপারেশন একদম রেডি?
একদম রেডি।
সমস্ত যারা যাবে, ঠিক আছে, প্রত্যেকটা ডকুমেন্টস নিয়ে যাবে, ঠিক আছে, অ্যাডমিট কার্ড থেকে শুরু করে তোমাদের যে একটা আইডি প্রুফ, আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক বা প্যান কার্ড হোক বা বার্থ সার্টিফিকেট, সরি তোমার পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স, এগুলো নিয়ে যাবে যে কোনো একটা, এবং নীল পেন বা ব্লু পেন একটা নিয়ে যাবে, এবং তোমাদের ফটো দু কপি নিয়ে যাবে। এইগুলো মাস্ট নিয়ে যাবে, না হলে কিন্তু ঢুকতে পারবে না। এবং প্রত্যেকেই বলছি সুজয়, পরীক্ষার আগে কিন্তু তোমাকে পৌঁছে যেতে হবে, এক ঘন্টা আগে দেড় ঘন্টা আগে পৌঁছে যাবে।
পরীক্ষার আগে আগে পৌঁছাতে হবে।
যারা দূরে স্টুডেন্ট গার্জেন নিয়ে যাবে কোনো ব্যাপার না, পৌঁছে যাবে পরীক্ষার আগে, এটা কিন্তু মাথায় রাখতে হবে এবং সময়টাকে মাথায় রেখে পরীক্ষাটা দেবে। বারবার বলছি তোমরা অনেক পরিশ্রম করেছো, আর দুটো তিনটে দিন বাকি, ঠিক আছে, আর মাত্র দুদিন বাকি, তো পরীক্ষাটা ভালো করে দাও এবং তোমাদের অনেক অনেক ভালোবাসা থাকলো, পরীক্ষা শুভেচ্ছা থাকলো। তো পরীক্ষা ভালো করে দাও, দেখা নিশ্চয়ই হবে, পরীক্ষায় পাস করলে গ্রাউন্ডে দেখা হবে এনজে একাডেমিতে। তো জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বেস্ট অফ লাক।